তো হ্যালো বন্ধুরা, আমি এই ভিডিওতে পোলট্রি মুরগির খরচের আলোচনা করব। কত মুরগি পালন করলে কত টাকা খরচ হবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 100 পিস পোলট্রি নিলে এক পিসের দাম হলো 25 টাকা। তাহলে 100 পিস পোলট্রির দাম হলো 2500 টাকা। আর 6 ব্যাগ ফিডের দাম হলো 1200 টাকা। এক ব্যাগ ফিডের দাম হলো 2000 টাকা। তাহলে 6 ব্যাগের ফিডের দাম হয়ে গেল 12,000 টাকা। কিন্তু 100 পোলট্রিতে 35 দিন রাখলে 2 কেজি হবে আর 6 ব্যাগ খাবে, তো 2000 টাকা। আর মেডিসিন লাগবে 500 টাকা। আর লিটার বা ভুসি লাগবে 500 টাকা। তাহলে বন্ধুরা, টোটাল খরচ হয়ে গেল 20,000 টাকা। তো বন্ধুরা, 100 পোলট্রির খরচ লাগবে 20,000 টাকা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।